আগামী দিন জানবেন বিধায়ক সাথী খন্দকার মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের মহিলা তৃণমূল কংগ্রেস সভাপতি দেবযানী ব্যানার্জি এবং শুভ্রা ঘোষ এবং অঙ্কিতা খান সরকার।
চন্ডীতলা এক নম্বর ব্লকে উদযাপিত হল বিজয় সম্মেলনী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক স্বাতী খন্দকার, হুগলি জেলা মেন্টর ও কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ, সহসভাপতি সনদ শান্তি, শিয়াখালা অঞ্চল সভাপতি সূর্যকান্ত ঘোষাল ও এক নম্বর ব্লক মহিলা সভানেত্রী দেবযানী দি সহ একাধিক নেতৃবৃন্দ।
সবাই জোরে হাততালি দিয়ে অভিনন্দন জানাবেন। মেয়েদেরকে বলবো উলুধ্বনি দিতে।
দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিরোধীদের এক হাত নিলেন উপস্থিত সকল নেতৃবৃন্দ।
নবনির্বাচিত হয়েছেন আমাদের মৌসুমী বসু চ্যাটার্জি, অত্যন্ত ভালো বক্তা, বক্তব্য রাখেন এবং আমার সঙ্গে দীর্ঘদিনের পরিচয়।
নাচ, গান ও মিষ্টিমুখের মাধ্যমে এদিনের বিজয় সম্মেলনী সমাপ্তি হল।
আন্দোলনে থাকবেন, প্রতিবাদে থাকবেন, উন্নয়নে থাকবেন, তৃণমূল কংগ্রেসের সাথে থাকবেন, এ কথা বলে আপনাদের সকলকে শুভ বিজয়ের শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানিয়ে আপনাদের বাড়ির নির্বাচন সম্প্রতি যেটা শেষ হয়েছে, আমাদের পঞ্চায়েত নির্বাচনে তো আমরা ভালো রেজাল্ট করেছি, কিন্তু লোকসভা নির্বাচনে সেই সমস্ত কিছু মিলিতভাবে এই।
আমাদের আপনাদের অনুরোধ করছি সবাই একটুখানি মিষ্টিমুখ করে যাবেন। আজকে আমাদের বিজয় সম্মেলনী, আমরা সবাইকে বলবো যে সবাই অল্প আমাদের টিফিন করা হয়েছে সংগ্রহ করে যাবেন।
তাই আজকে আপনারা দেখেছেন যে অন্যান্য কোনো রাজনৈতিক দলে এই কৃষ্টি সংস্কৃতি নেই, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় কৃষ্টি সংস্কৃতির কালচারকে অব্যাহত রেখেছেন। এবং
বিরোধীরা আহ, যখনই ইলেকশন আসে পশ্চিমবঙ্গে বিধানসভা ইলেকশন, তখনই ওরা মাথাটা খারাপ হয়ে যায়। আহ, দিল্লিতে যিনি বসে আছেন ওনার মাথাটা খারাপ হয়ে যায়, তখন ইডি সিডি সব লোকের বাড়িতে পাঠিয়ে দেন। এটাই ওনার কাজ, মূল কাজ। আর আমরা বিজয় সম্মিলনী করছি একটাই বার্তা যে ছাব্বিশে আমাদের আমরা আবার মুখ্যমন্ত্রীকে আমরা যেন চতুর্থবারের জন্য বিধানসভায় বসাতে পারি, তার জন্যই আমাদের লড়াই।
একবারই সে কথাটা বলেননি। উনি যে কথাটা বলেছেন সে কথাটা হলো যে মেলা এবং খেলা নয়, আমাদের কর্মীদের আরো বেশি একাগ্রত হতে হবে। এবং সবশেষে উনি বলেছেন যে এই নির্বাচনে আমাদের সকলকে জয়ী হতে হবে, আমাদের প্রার্থীকে দলকে জয়ী করতে হবে। এটা যে একজন সিনিয়রের তার তো কনসেপ্ট নিয়ে তিনি বলেছেন। একটা বক্তব্যের পুরোটা শুনতে হয়। তিনি হয়তো এক ঘন্টা বক্তব্য রেখেছেন, তার মধ্যে দু মিনিট কেটে যদি কেউ একটা সেটার একটা অন্য মানে করে তখন সেটা হয়নি। সামগ্রিকভাবে দেখলে তিনি বর্ষিয়ান সাংসদ, তিনি তো দলের কথাই বলেছেন, তিনি তো দলের কর্মীদের ঐক্যবদ্ধ হতে বলেছেন এবং তিনি বলেছেন যে আরো বেশি করে মোটিভেটেড হতে হবে, এখন মেলা খেলাচ্ছে, রাজনৈতিক কর্মসূচি পালন করতে হবে এবং তার মধ্যে দিয়ে আমাদের দলকে জয়ী করতে হবে। এটা তো বড় বার্তা একটা, এর চেয়ে বড় বার্তা কি হতে পারে?
বাংলা তো ভালো আছে, বাংলা ভালো থাকবে, কারণ আমাদের মাথার উপরে যিনি আছেন তিনি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মেয়েদের এক আকাশ মুক্তির স্বাধীনতা দিয়েছেন। দিদির জন্য আমরা মাথা উঁচু করে নিজেদের রাজনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক স্বাধীনতা এবং সামাজিক সম্মান নিয়ে বাঁচছি। এটা অন্য রাজ্য যতই অনুকরণ করার চেষ্টা করুক করতে পারবে না। সহবত দেখাতে পারছে না, ত্রিপুরা সহবত দেখাতে পারলো না। হতেই পারে যারা প্রতিনিধি গেছে তাদের সঙ্গে এত অসম্মানজনক আচরণ, আমরা সত্যি দুঃখিত। আর আমরা গর্বিত যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, ভোট কখন আসে সেটা আমরা বুঝতে পারি এজেন্সির হানার মধ্য দিয়ে। এরা প্রতি বছর আসে ভোটের সময় বিরক্ত করার জন্যে, কিছু পায় না, শুধু মানুষের একটু সম্মানহানি। কিন্তু বাংলার মানুষ দু হাজার একুশেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, দু হাজার ছাব্বিশেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে।
দেখুন, যেটা বলছেন ঘেটে খাওয়া, ওটা ঘেটে খাওয়া কিছুই হয়নি। পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমাদের প্রত্যেকটা ব্লকে ব্লকে বিজয় সম্মিলনী হচ্ছে। ইতিমধ্যে আপনারা কালকে দেখেছেন প্রায় হাজার বিজয় সম্মিলনী কালকেই হয়েছে। আজও প্রায় আরও বেশি বিজয় সম্মিলনী ব্লক, অঞ্চল, জেলায় হচ্ছে। আজকে চন্ডীতলা এক নম্বর ব্লকে আমাদের বিজয় সম্মিলনী হলো। এখানে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় বিধায়ক সাথী খন্দকার মহাশয়, আমাদের সুবীর মুখার্জি, আমাদের জেলা পরিষদের মেন্টর সহ আমাদের ব্লক নেতৃত্ব, আঞ্চলিক নেতৃত্বরা সবাই উপস্থিত ছিল। এখানে প্রচুর মানুষ এসেছিল এবং আমরা বিজয় সম্মেলনের মধ্য দিয়ে আমরা যে বার্তা আমরা দিতে চেয়েছি যে আগামী ছাব্বিশের নির্বাচনে পাখির চোখ করে আমরা কিভাবে চলবো, আমাদের নেতৃত্বরা তার একটা দিক দিশার নির্দেশ দিলেন। মূলত আজকে বেশিরভাগটাই বিজয় সম্মেলন নিয়ে আলোচনা হয়েছে এবং আগামী দিনে আমরা বিভিন্ন অঞ্চলে অঞ্চলে বিজয় সম্মেলনী করছি এবং বিভিন্ন বুথে বুথেও বিজয় সম্মেলনী হবে এবং এর মধ্য দিয়ে আমাদের রূপরেখা তৈরি হয়ে যাবে। আমরা ওই কে বিরোধী দলনেতা বা কোন বিরোধী দল কে কি বললো এটা নিয়ে আমাদের ভাবার সময় নেই। আমি আমি নিজেও বলছি, আমি কখনোই ভাবি না, কখনোই আমি এগুলোকে মানে কোনো রকমই কিছু ভাবি না, কারণ এরা বরাবরই বলে যায় বিভিন্ন রকম কথা। কিন্তু আমাদের দল দেখুন একটার পর একটা নির্বাচন পার হয়ে এসেছে, একটার পর একটা নির্বাচন পার হয়ে তার রেজাল্ট দেখেছেন আপনারা যে উত্তরোত্তর বাড়ছে, কোথাও কমছে না। তার মানে সাধারণ মানুষ পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আজকে জননেত্রী হিসেবে রূপায়িত করেছেন এবং তিনি যা করছেন, তিনি বাংলার মানুষের জন্য যা করছেন সেটা বলার অবকাশ রাখে না। একদম গ্রাসরুটের মানুষরাও এর বেনিফিট পাচ্ছে। আপনারা জানেন বিভিন্ন সামাজিক প্রকল্প থেকে শুরু করে আজকে আমাদের পাড়া আমাদের সমাধান ঐতিহাসিক প্রকল্প, যেটা গ্রামের রাস্তাঘাট থেকে শুরু করে আজকে লাইট থেকে শুরু করে ব্রিজ থেকে শুরু করে ড্রেন থেকে শুরু করে সমস্ত দিক থেকে আজকে বাংলার মানুষের চাহিদা পূরণ করেছে। তাই আমাদের বিরোধী দলের কথা শোনার সময় নেই। আমরা ডেভেলপমেন্ট নিয়ে ব্যস্ত, আমরা নির্বাচন নিয়ে ব্যস্ত এবং আমরা দেখে নিতে চাইছি যে আমাদের কোথাও কোনো ফাঁক ফোকর আছে কিনা, সেগুলো আমরা ভরাট করে নিতে চাইছি।
বিরোধীরা কি করেছে বাংলার জন্য? কি করেছে বাংলার জন্য? কিছু করেছে ওরা? মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য করেছে। এখন ওরা অনেক কিছু বলবে, বাংলার কৃষ্টি সংস্কৃতি সব ভুলে গেছে। আজকে বাঙালিদেরকে অপমান করছে। কে আন্দোলন করছে? সিপিএম আন্দোলন করেছে? আজকে বিজেপি সাংসদরা আন্দোলন করেছে, প্রতিবাদ করেছে যে কেন এরকম করা হচ্ছে? আজকে বাংলা ভাষীদের উপর আক্রমণ হচ্ছে, বাংলা ভাষার উপর আক্রমণ হচ্ছে, বাংলা সংস্কৃতিকে আক্রমণ করছে, বাংলার মনীষীদেরকে আক্রমণ করছে। ওরা বাংলার কৃষ্টি সংস্কৃতি শেখাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা তার আদর্শে অনুপ্রাণিত। অর্থাৎ বিজয় সম্মেলনী জনসংযোগ এটা নতুন নয়, এটা বাংলার চির পরম্পরা হয়ে আসে, বাংলার ঐতিহ্য এটা। আমরা আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজার পর আমরা বিজয় সম্মেলনী করি। বিজয় সম্মেলনের মধ্যে বিজয় উৎসব হয়, একে অপরের প্রতি সৌভ্রাতৃত্ববোধ, আলিঙ্গন এবং আমাদের নিজেদের মধ্যে মিষ্টি বিতরণ যেটা হয় আমাদের বাঙালিদের কালচার। হিন্দু সম্প্রদায়ের প্রথা মেনে আমরা আরাধনা করি। মাতৃ আরাধনা, আরাধনার পর আমরা আমাদের এই সৌভ্রাতৃত্ববোধের মিলনে আমরা আবদ্ধ হই।
আচ্ছা, এটা কি বলা সাজে ওনাদের মুখে? যেখানে যেখানে বিজেপির সরকার আছে সেখানে সেখানে মহিলারা আরো বেশি নিগৃহীত। দেখুন, একটা একটা ঘটনা ঘটে না তা নয়। আর শুভেন্দু অধিকারীর কথাকে আমরা পাত্তাই দিই না, সব থেকে বেশি ভুল বকেও। আর বিজেপির যদি কিছু ভোট থাকতো সেটা ওনার জন্যই কেটে যাবে। ওটা আমাদের একটাই বার্তা, দেখুন আমরা তৈরি আছি, এখন যদি কাল ভোট হয় আমরা জিতবো, সেটা কথা নয়। কথা হচ্ছে না যে আমাদের একটাই বার্তা যে সকল মানুষকে আমরা আহ্বান জানাবো যাতে তৃণমূল কংগ্রেসে ভোট দিয়ে নিজেদের সুরক্ষার জন্য মমতা ব্যানার্জিকে চতুর্থ চতুর্থবারের জন্য যেন আবার সরকারে নিয়ে আসে।